This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ও আমার বহুত পুরোনো দিনের বন্ধু। আর যখন রত্না দে নাগ এমপি ছিল তখন আমরা একসঙ্গে ইন্দ্রজিৎ দত্ত, বটা, আমরা সব একসঙ্গে পার্টি করতাম। ও সমিতি সভাপতিও হয়েছিল। ভালো ছেলে। এমনি নন পলিটিক্যাল সংগঠন তো ভালোই, কিন্তু তৃণমূলে আসলে যদি দল নেয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি গ্রহণ করে তো ভালো, দল শক্তিশালী হবে আরও। একদিকে দিদির উন্নয়ন যেমন মানুষ, সাধারণ মানুষের কে মন জয় করেছে, আর সাংগঠনিক দিক থেকেও আমরা অনেকটা স্ট্রং হব।
এক সময় তো তৃণমূলই করতো দেবব্রত বিশ্বাস, তারপরে 2021 সালের পর যখন লোকসভা লকেট চট্টোপাধ্যায় প্রার্থী হয় বিজেপি, তখন বিজেপিতে চলে যান দেবব্রত বিশ্বাস। তারপর অনেক দীর্ঘ বছর পর আবার সেই পুরনো জায়গায় ফিরে আসা দেবব্রত বিশ্বাস, সেই তার পুরনো দলে, কেমন লাগছে একটা অনুভূতি আপনাদের? পুরনো
যদি ফিরে আসে তো ভালো, আনন্দের ব্যাপার যদি ফিরে আসে।
শুভেচ্ছা বার্তা দেবেন?
শুভেচ্ছা বার্তা অবশ্যই দেবো। কিন্তু সবই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবে আমরা যেমন মেনে আসছি, মেনে আসবো। ব্যক্তিগত সম্পর্ক ভালো আছে, আরও ঘনিষ্ঠ হবে।
বন্ধু যে চুচুড়োয় জয়দেব অধিকারী, আপনাকে পুরনো দলে ফেরার জন্য শুভেচ্ছা বার্তা, আরো দল শক্তিশালী হবে, কি বলবেন?
যদুদা আমাদের সিনিয়র লিডার, দল অবশ্যই একসাথে করতাম। যদুদা আমাদের বড় এবং ছোট ভাইয়ের মতোই যদুদা আমাকে স্নেহ করে, ভালোবাসে এবং ব্যক্তিগত সম্পর্ক অটুট। এবং আগামী দিনে যাবতীয় উত্তর আপনি বললাম আমরা কিছুক্ষণের মধ্যে দেব। যদুদার সাথে আমার আজীবন ভালো সম্পর্ক থাকবে দাদা।
হ্যাঁ, যদুদার সঙ্গে কথা হবে?
অবশ্যই।